কিন্তু মোটরসাইকেল যোগে দুজন ব্যক্তি এসে তাকে গুলি করে পালিয়ে যান এবং পরবর্তীতে শরীফ ওসমান হাদিকে চিকিৎসার জন্য ঢাকা মেডিকেলের জরুরি বিভাগে নিয়ে আসা হয়েছে। ইতিমধ্যে ঢাকা মেডিকেলের জরুরি বিভাগের সামনে কিন্তু শরীফ ওসমান হাদির যেই সমর্থক নেতাকর্মীরা তারা কিন্তু ভিড় জমাচ্ছেন। পাশাপাশি বিভিন্ন দলের নেতাকর্মীরা তারা শরীফ ওসমান হাদিকে দেখতে এসেছেন। কিছুক্ষণ পূর্বে আমরা দেখেছি যে বিএনপি নেতা মির্জা আব্বাস এবং এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহ সহ অন্যান্য নেতৃবৃন্দ তারা কিন্তু ঢাকা মেডিকেলে এসেছেন এবং ইতিমধ্যে ঢাকা মেডিকেলের যে জরুরি বিভাগ রয়েছে, জরুরি বিভাগের সামনে কিন্তু ভিড় সামলাতে সেনাবাহিনীও মোতায়েন করা হয়েছে। দুর্বৃত্তদের ছোড়া গুলিতে গুলিবিদ্ধ হয়েছেন ঢাকা ৮ আসন থেকে সংসদ সদস্য নির্বাচন করবেন যে প্রার্থী শরীফ ওসমান হাদী, তাকে আজকে দুর্বৃত্তরা গুলি করে পালিয়ে যায়। এই মুহূর্তে তাকে ঢাকা মেডিকেলে নিয়ে আসা হয়েছে, তবে তার অবস্থা কিন্তু আশঙ্কাজনক। যেমনটি আমরা জানতে পেরেছি যে তার যে চোয়াল রয়েছে, চোয়ালে কিন্তু গুলি করা হয়েছে, পাশাপাশি পায়েও কিন্তু তিনি গুলিবিদ্ধ হয়েছেন। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে এবং এই মুহূর্তে ঢাকা মেডিকেল কলেজে হাসপাতালের সামনে কিন্তু তার যেই নেতাকর্মী এবং সমর্থক শুভাকাঙ্ক্ষী যারা রয়েছেন তারা ভিড় জমাচ্ছেন। এখানকার পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। দর্শক, যেমনটি দেখাচ্ছি কিন্তু ঢাকা মেডিকেল কলেজের যেই ইমার্জেন্সি বিভাগ রয়েছে, সেই ইমার্জেন্সি বিভাগের সামনে কিন্তু সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। কিছুক্ষণের মধ্যে হয়তো তাকে বের করে নিয়ে যাওয়া হবে। কিছুক্ষণ পূর্বেই তাকে দেখতে হাসপাতালে এসেছেন বিএনপি নেতা মির্জা আব্বাস এবং মির্জা আব্বাস তিনি ভেতর থেকে বের হচ্ছেন এই মুহূর্তে এবং সামনে বিএনপি নেতা মির্জা আব্বাসকে দেখে শরীফ ওসমান হাদির যে সমর্থকরা রয়েছেন তারা ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন। এই মুহূর্তে ঢাকা মেডিকেলের কিন্তু পরিস্থিতি কিন্তু উত্তাল। সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে, সেনাবাহিনী কিন্তু ভিড় সামলাচ্ছেন। পরিস্থিতি কিন্তু ঘোলাটে, যেমনটি আমরা দেখছি এই মুহূর্তে ঢাকা মেডিকেলে ইমার্জেন্সি বিভাগের সামনে।
এই মুহূর্তে দেখছি যে মির্জা আব্বাসকে দেখে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন শরীফ ওসমান হাদির সমর্থকরা। এই মুহূর্তে দেখছি মির্জা আব্বাস তিনি কিন্তু জনরোষে পড়েছেন, তিনি গাড়ি নিয়ে বের হয়ে যাচ্ছেন। তাকে দেখে শরীফ ওসমান হাদির যে সমর্থক রয়েছেন তারা কিন্তু ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন, যেমনটি দেখছি এই মুহূর্তে। ঢাকা মেডিকেলের ইমার্জেন্সি বিভাগে কিন্তু এই মুহূর্তে উত্তাল পরিস্থিতি তৈরি হয়েছে। আমরা দেখছি যে এই মুহূর্তে ঘটনা ঢাকা মেডিকেলের ইমার্জেন্সিতে শরীফ ওসমান হাদিকে দেখতে এসেছেন ব্যারিস্টার ফুয়াদ, তিনি এসেছেন যেমনটি আমরা দেখছি।
আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, ইনকিলাব, ইনকিলাব।
এই রক্তের বন্যা। এই একটা দালাল দল।
ওই।
কাজ করছে এই সন্ত্রাসীদেরকে আমরা কোনোভাবেই বাংলার জমিনে আমরা ঠাঁই দিব না।
আইন শৃঙ্খলা বাহিনী কোনো গাফিলতি দেখছেন কিনা?
আইন শৃঙ্খলা বাহিনী কি করবে?
সরাসরি উদাসীন।
তারা তো কোনো মানে তারা যে কিছু একটা পদক্ষেপ নিবে, এই পদক্ষেপের কোনো কিছু আমরা দেখছি না। দেখছি কিছুদিন আগে নুরি ভাইয়ের উপর হামলা হয়েছে বরিশালে, ব্যারিস্টার ফুয়াদ ভাইয়ের উপর হামলা হয়েছে, কিছু দেখতে পাচ্ছি আমরা?
হামলা হইল,
আমরা অবশ্যই অবশ্যই আমরা কোনো কিছু দেখতে পারি। ফুয়াদ ভাইয়ের উপর হামলা হওয়ার পরপরই প্রশাসনের উচিত ছিল সারা বাংলাদেশের সমস্ত নির্বাচনী ইয়াগুলোকে আমাদেরকে কড়া নিরাপত্তাই দেওয়া, কিন্তু তারা কোনো নিরাপত্তা দিতে পারেনি।
বড় দল হিসাবে আমাদের নিরাপত্তা
এটা কোনো অ্যান্সার নেই।
নব্য ফ্যাসিস্ট ভাই, নব্য ফ্যাসিস্ট।
আপনারা কি চান এখন?
আমরা চাই আমাদের বাইরের উপরে যে হামলা করছে এটার দৃষ্টান্তমূলক শাস্তি চাই। ইন্টারিমের কাছে আমাদের একটাই দাবি, ধারাবাহিক হামলা, এটা পরিকল্পিত।
যারা আমাদেরকে নিরাপত্তা দিতে পারছে না তারাই ভুয়া।
এটা যারা হামলা করতেছে তারা অবশ্যই নব্য ফ্যাসিস্ট আমি বলে মনে করি, আমার ধারণা।
24 ঘন্টার ভিতরে অপরাধীদেরকে আইনের আওতায় আনতে চাই আমরা দেখতে চাই, আইনের আওতায় দেখতে চাই।
কারণ ভাই এর আগে অনেকবার তার ফেসবুক পেজ থেকে অনেকবার নিজেকে সেফ মনে করতেছে না এরকম বিবৃতি দিছে। আমি এইটাই মনে করি দেশে ইন্টারিম স্বরাষ্ট্রমন্ত্রী সহ কেউ জনগণের নিরাপত্তা দিতে পারবে না। এবং আজকে তো দেখলেন স্বতন্ত্র প্রার্থীর উপরে গুলি করে হামলা করা হয়েছে। এটার মতন ন্যাক্কারজনক ঘটনা বাংলাদেশে এই 24-এর পরে এই প্রথম।
ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব।
দর্শক, আমরা যেমনটি করার পর তাকে কিন্তু ঢাকা মেডিকেলের জরুরি বিভাগে নিয়ে আসা হয়েছে এবং জরুরি বিভাগের সামনে কিন্তু তার যে সমর্থক এবং নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু ভিড় করতে শুরু করেছেন এবং কিছুক্ষণ পূর্বেই বিএনপি নেতা জনাব মির্জা আব্বাস তিনি শরীফ ওসমান হাদীকে দেখতে আসেন এবং তিনি বের হওয়ার পরে শরীফ ওসমান হাদীর যে সকল সমর্থকরা ছিলেন তারা ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছিলেন এবং এই মুহূর্তে যেমনটি দেখছি যে জরুরি বিভাগের সামনে কিন্তু পুলিশ এবং আইন শৃঙ্খলা বাহিনী সদস্যদের পাশাপাশি সেনাবাহিনী কিন্তু মোতায়েন করা হয়েছে।